Hello viewers, আপনারা দেখছেন থ্রিডি ওয়াল প্যানেল স্টিকার। এই প্যানেলগুলো আপনারা ওয়ালে এবং সিলিংয়ে লাগাইতে পারেন। এগুলো আপনার পাশে থাকবে আঠাশ ইঞ্চি, লম্বায়ও আঠাশ ইঞ্চি, মোট একটাতে পাঁচ স্কোয়ার ফিট থাকবে। এগুলো সিক্স এম এম মোটা হয়ে থাকে, সিক্স এম এম মোটা হয়ে থাকে দেখতেছেন। আর এগুলোর পিছনে ঘাম দেওয়া থাকে, এগুলো আমি পুরোটা উঠাচ্ছি না, এখন দেখাবো না। আর যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. দেখতেছেন কত সুন্দর ব্রিক্সের মধ্যে একটা ডিজাইন, এগুলো আপনারা ওয়ালেও লাগাইতে পারেন। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক রকমের ডিজাইন আছে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি zero one eight two zero four zero three six double three. তো এই দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আর আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এই দেখতেছেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা আপনাদের জন্য আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা, শুধু এই ডিজাইনটা। এগুলোর পিছনে ঘাম দেওয়া থাকে না, আপনারা নিজেরা লাগাই নিতে হবে। এই এগুলো আপনারা ফিফটি পার্সেন্টের ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম একেখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলে দিচ্ছি zero one eight two zero four zero three six double three. আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।